আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজ আরও একটি ভিডিও নিয়ে আসছি। আমরা আজ আসছি উত্তরা-দিয়াবাড়ি বিশাল পশুর হাটে। এবারের কুরবানি পশুর বাজার কেমন তা বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। সো আর কথা না বাড়িয়ে চলেন আমরা খামারিদের সাথে কথা বলে জেনে আসি আজকে এই কুরবানির পশুর বাজার কেমন।
তো আমরা এখানে আসছি এক বড় ভাইয়ের সাথে কথা বলবো। বড় ভাই, কোথায় থেকে আসছেন আপনি?
ঝিনাইদহ থেকে। ঝিনাইদহ থেকে
বড় ভাই আসছেন ঝিনাইদহ থেকে। এবছর গরু কত পিস নিয়ে আসছেন?
সতেরো পিস।
সতেরো পিস। আসছেন কত তারিখে?
আসছি আট তারিখে।
আট তারিখে।
আট তারিখে আসছি, নয় তারিখে পৌঁছাইছি।
তো এবারকার এই হাটের গরুর বাজার পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি আপনার কাছে কেমন মনে হচ্ছে?
ভালো, আল্লাহর রহমতে গতবারের চেয়েও গরু কমই আছে।
গতবার আপনি কি প্রতি বছরই বরাবর এখানে আসেন না এবারই আসছেন?
জি জি, প্রতি বছর প্রতি বছরই আসি।
প্রতি বছরই এখানে আসেন। তো অন্যান্য বছরের তুলনায় এবছরে তাদের আয়োজনটা কেমন ছিল?
এবার গরু কমই আছে অন্যান্য বছর।
এবার আসলে খামারিদের অনেক কষ্টের কথা কি বলবো, যে ইতিপূর্বে আমরা মিডিয়া টেলিভিশনে দেখছি যে যে পরিমাণ খরচ করে এই পরিমাণ খরচটা উঠাইতে পারে না।
না, ওঠে না, ওঠে না, সেহেতু বোঝা যাচ্ছে না।
তো যেহেতু সতেরো সতেরো পিস গরু নিয়ে আসছেন, তো কেমন প্রাইস হচ্ছে কোনো একটু জানাবেন না? কোন গরুটা কেমন, আমাদেরকে একটু গরুটা ঘুরিয়ে দেখান। এটা এই গরুটা কেমন দাম চাচ্ছেন?
ছয় লাখ দাম চাচ্ছে।
ছয় লাখ। আপনার এখানে কি যে কয়টা গরু আছে এর মধ্যে সবচেয়ে বড় গরু কি এটাই না আরো আছে?
হ্যাঁ, সবচেয়ে বড় গরু এটা আর এটা।
এইটা। তো ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে দেখাই। খামারি ভাই যেহেতু গরুটা নিয়ে আসছে, উনি অনেক পরিশ্রম করে সারা বছরে লালন পালন করে অনেক যত্নে এই গরুগুলি লালিত পালিত করে, খুব আদর যত্নে। তো দেখেন ওনার সতেরোটা গরু নিয়ে আসছে, আমি একটু গরুগুলি দেখানোর চেষ্টা করি। এখনো যেহেতু গরু বাজারগুলি ওই রকম ভাবে জমে ওঠে নাই, তো সামনে ঈদ, ঈদকে সামনে রেখেই ওনারা প্রস্তুতি নিচ্ছে। তো এখনো সামনে অনেকগুলি দিন রয়েছে, যেহেতু আমরা জানি যে মুসলমানদের ধর্মীয় এক অনুষ্ঠান কোরবানি, আর এই কোরবানিকে সামনে রেখেই খামারিরা অনেক পরিশ্রম করে। উনি যেই সতেরোটা গরু নিয়ে আসছে এই হচ্ছে তার সতেরো। তা আমার কাছে ওনার খামারের যে গরুগুলি অনেক খুব সুন্দর লাগছে, গরুগুলি বেশ মোটা তাজা। যেহেতু সতেরোটা গরু, এক একটা গরুর পিছনে মোটামুটি কেমন দাম চাচ্ছেন একটু জানতে চাচ্ছি।
এর দাম সব চার লাখের উপরে, পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, চার লাখ এরকম।
ঠিক আছে।